ভারতীয় জনতা পার্টি দ্বিতীয়বার মনোনীত করল রানাঘাট লোকসভা কেন্দ্রের জগন্নাথ সরকারকে। শনিবার রানাঘাট কেন্দ্রের জন্য তার নাম ফের ঘোষিত হয়েছে। এ নিয়ে জগন্নাথ সরকার ঠিক কী জানিয়েছেন তার বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। রানাঘাটে ফের জগন্নাথে আস্থা রাখল বিজেপি।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
এক কথায় সেরা মানি।
বিয়ের পোশাকে ঢাকেশ্বরী।
ঢাকেশ্বরী বস্ত্রালয়, প্রতিদিন খোলা।
পছন্দ করতে হয় না, পছন্দ হয়ে যায়। ঢাকেশ্বরী বস্ত্রালয়।
High street, Krishnanagar, Nadia.
আজ দ্বিতীয়বারের জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাকে প্রার্থী মনোনীত করার জন্য পার্টির প্রতি আমার আত্মবিশ্বাস, কৃতজ্ঞতা বাড়ল এবং সর্বোপরি ভারতীয় জনতা পার্টি যে জনতার পার্টি, জনতার মতামতকে গুরুত্ব দেয়। তারা দলীয় থেকে যে সার্ভে করে 5 বছরের কাজের মূল্যায়ন বা জনসমর্থন কীরকম আছে, সেই জনসাধারণ যেভাবে আমার প্রতি সমর্থন জানিয়েছে 5 বছরের কাজের, দ্বিতীয়বারের জন্য তারা আমাকে চাওয়াতে সেই জনসাধারণকে আমি আমার নমস্কার, প্রণাম, কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি যেন সুস্থ শরীরে সেই জনসাধারণের মাঝে নিজেকে সেবায় ব্রতী হতে পারি। অতীতে যেমন ছিলাম, এখনও বর্তমানেও আছি, ভবিষ্যতেও আমি জনতার পাশে থাকব। এই আত্মবিশ্বাসের সঙ্গে আমি প্রতিজ্ঞা করছি এবং আমার সামর্থ্য অনুযায়ী আপনাদের পাশে থাকব এবং আপনাদের কাজ করব। ধন্যবাদ।